আচ্ছা, ভোটার লিস্ট থেকে নামটা কেটে গেল না তো? এই চিন্তাটা কিন্তু অনেকেরই মাথায় ঘুরছে। চলুন একদম সহজ করে দেখে নিই পশ্চিমবঙ্গের ভোটার বাতিলের তালিকাটা কিভাবে চেক করতে হয়। প্রথমে একটা সংখ্যা বলি, 58 লক্ষেরও বেশি। ভাবছেন এটা কিসের সংখ্যা? চলুন সেটাই জেনে নেওয়া যাক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে খসড়া ভোটার তালিকা থেকে এই বিপুল সংখ্যক নাম বাদ দেওয়া হয়েছে। মানে আসল কথা হলো, পরিচিত কোনো নাম এর মধ্যে পড়ে গেল কি না, সেটাই এখন দেখার বিষয়।
এই প্রশ্নটা কিন্তু এখন সবার মনেই আসছে যে নিজের বা পরিবারের কারো নাম তালিকায় নেই তো? কারণ ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ। এই বাতিল তালিকায় যদি নাম থাকে, তাহলে কিন্তু 16ই ডিসেম্বরের খসড়া তালিকায় সেই নাম আর খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, তো এই যে এতগুলো নাম, মানে প্রায় 58 লক্ষ নাম বাদ পড়ল, এ পেছনের কারণটা কি? চলুন সেটা একটু চট করে বুঝে নিই।
মানে ব্যাপারটা এমন নয় যে হঠাৎ করে নামগুলো উধাও হয়ে গেছে। খসড়া তালিকা প্রকাশ হওয়ার আগেই কিন্তু নির্বাচন কমিশন এই নামগুলোকে চিহ্নিত করেছে বাদ দেওয়ার জন্য। সোজা কথায়, আসন্ন ভোটার তালিকা থেকে এদেরকে সরানোর প্রক্রিয়াটা অলরেডি ঠিক হয়ে গেছে।
তাহলে প্রশ্ন হল, কেন নাম বাদ দেওয়া হচ্ছে? এর পেছনে কি কি কারণ থাকতে পারে? সরকারিভাবে দেখলে এর মূলত তিনটি প্রধান কারণ দেখানো হয়েছে।
কারণগুলো কিন্তু বেশ সোজা সাপটা। যেমন ধরুন, মৃত ভোটারদের নাম সরানো হয়েছে। আবার যারা পাকাপাকিভাবে অন্য কোথাও চলে গেছেন, তাদের নাম বাদ গেছে। আর একটা বড় কারণ হল ডুপ্লিকেট নাম, মানে একই ব্যক্তির নাম একাধিকবার তালিকায় থাকা। এছাড়া আরও কিছু ছোটখাটো কারণ আছে।
তো কারণ তো বোঝা গেল। এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে, মানে ঘরে বসেই একটা স্মার্টফোন বা কম্পিউটার দিয়ে কিভাবে এই লিস্টটা চেক করা যাবে। চলুন স্টেপ বাই স্টেপ পুরো প্রক্রিয়াটা দেখে নেওয়া যাক। তো সবকিছু শুরু হবে একটাই জায়গা থেকে, সেটা হলো চিফ ইলেকটোরাল অফিসার মানে সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। ঠিকানাটা মনে রাখতে হবে, ceowestbengal.gov.in। ওয়েবসাইটে ঢোকার পর কাজটা হলো নিজের জেলার ওয়েবসাইটটা খুঁজে বের করা। হোম পেজেই দেখবেন লিঙ্ক ফর ডিস্ট্রিক্ট ওয়েবসাইট বলে একটা অপশন আছে। ওটাতে ক্লিক করলেই জেলার তালিকা চলে আসবে। সেখান থেকে নিজের জেলাটা বেছে নিতে হবে, কারণ প্রত্যেকটা জেলা তাদের নিজস্ব পোর্টালেই কিন্তু এই লিস্টগুলো আপলোড করে। জেলার ওয়েবসাইটে ঢোকার পর লিস্টটা খোঁজার দুটো রাস্তা আছে। একটা হলো মেনুতে গিয়ে ইলেকশন বা নোটিস এই ধরনের অপশনগুলো খুঁজে দেখা। তবে তার চেয়েও অনেক সহজ একটা উপায় আছে, সেটা হলো সার্চ বার। প্রায় প্রত্যেকটা ওয়েবসাইটের কোনায় একটা সার্চ বার থাকে। ওখানে দিয়ে শুধু SIR বা SI 2026 লিখে সার্চ করলেই দেখবেন ঝটপট সব ডকুমেন্ট সামনে চলে আসবে। এটাই সবচেয়ে সহজ আর সরাসরি উপায়।
আচ্ছা, SIR 2026 পেজটা পেয়ে যাওয়ার পর কাজটা আরও সহজ। প্রথমে নিজের বিধানসভা কেন্দ্র বা এসি খুঁজে বের করতে হবে। সেটার ওপর ক্লিক করলেই ওই কেন্দ্রের সব পোলিং স্টেশনের একটা লিস্ট দেখাবে। এবার সেখান থেকেই নিজের পোলিং স্টেশন বা বুথের নম্বরটা খুঁজে বের করে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ব্যাস, এলাকার লিস্টটা একটা পিডিএফ ফাইল হিসেবে ডাউনলোড হয়ে যাবে।
এখন এই যে পিডিএফ ফাইলটা ডাউনলোড হলো, এর ভেতরে কি থাকবে? দেখবেন খুব পরিষ্কার করে ক্যাটাগরি ভাগ করা আছে, যেমন মৃত, স্থানান্তরিত বা ডুপ্লিকেট ভোটার। প্রত্যেকটা নামের পাশে তার বাবার বা স্বামীর নাম আর সবথেকে জরুরি এপিক নম্বর বা ভোটার আইডি কার্ডের নম্বরটাও দেওয়া থাকবে।
প্রসেসটা তো জানা গেল, কিন্তু শুধু প্রসেস জানলেই তো হবে না, আসল হলো সময়সীমাটা মাথায় রাখা, কারণ সবকিছুই সময়ের মধ্যে করতে হবে। তো চলুন, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ তারিখগুলো একবার দেখে নিই।
এই তারিখগুলো কিন্তু একদম ক্যালেন্ডারে মার্ক করে রাখার মতো। দেখুন, 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, আর তারপর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত সময় থাকবে দাবি বা আপত্তি জানানোর। মানে যদি দেখা যায় যে কোনো যোগ্য ভোটারের নাম ভুল করে বাদ পড়েছে, তাহলে ব্যবস্থা নেওয়ার জন্য এই সময়টাই পাওয়া যাবে। এরপর 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরোবে।
সুতরাং সবচেয়ে বড় ভরসার জায়গাটা হলো, যদি ভুল হয়েও থাকে, সেটার সংশোধনের একটা আইনি প্রক্রিয়া আছে। মানে যদি কোনো যোগ্য ভোটারের নাম ভুলবশত এই বাতিল তালিকায় চলে আসে, তাহলে 16ই ডিসেম্বরের পর তার হয়ে আনুষ্ঠানিক অভিযোগ বা ক্লেইম ফাইল করার পুরো অধিকার রয়েছে। তো এখন পুরো প্রক্রিয়াটা আর জরুরি তারিখগুলো সবই পরিষ্কার। এবার শুধু একটাই কাজ বাকি, সেটা হলো লিস্টটা একবার চেক করে নেওয়া। দেরি না করে এখনই একবার দেখে নেওয়া ভালো যে পরিচিত কোনো নাম তালিকায় আছে কি না।